নারায় তাকবীর, জয় হিন্দ। আটাত্তরতম স্বাধীনতা দিবস। ভারত আমার, ভারত তোমার। হিন্দু মুসলিম ভাই ভাই। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। স্বাধীনতা সংগ্রামীদের রক্ত, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নষ্ট হতে দিচ্ছি না, দেব না। সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের জানাই আসসালাম। অমর শহীদদেরকে আমরা ভুলছি না, ভুলবো না। ভারতীয় সংবিধান জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ। নারায় তাকবীর। রাধানগর আমিনিয়া খারেজি মাদ্রাসা, রাধানগর আমিনিয়া খারেজি মাদ্রাসা, জয় হিন্দ।
স্বাধীনতা সংগ্রামী তোমাদের জানাই আসসালাম। ভারতবর্ষের ব্রিটিশের দালালরা হুঁশিয়ার, সভাপতি হুঁশিয়ার, ব্রিটিশের দালাল তোমাদের জানাই হুঁশিয়ার সাবধান, নারায় তাকবীর। আটাত্তরতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ, আটাত্তরতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। রাধানগর আমিনিয়া খারিজি মাদ্রাসা ছাত্র দিবস জিন্দাবাদ। এসব শহীদের রক্ত, এই অমর শহীদ আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। এই স্বাধীনতা সংগ্রাম তোমাদেরকে ভুলছি না, ভুলবো না। এই ভারতবর্ষে ব্রিটিশের দালালরা হুঁশিয়ার সাবধান, এই ভারতবর্ষে ব্রিটিশের দালালরা হুঁশিয়ার সাবধান। শহীদের রক্ত।